আসলে আমরা বিষ্ণুনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিষ্ণুনবী একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য নিশ্চয়ই আমরা কার দিকে ফিরব ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে

ছয়জন বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বললেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা বিপদে পড়লে আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবতি ওয়আখলুক লি খায়রান মিনহা